এই এদিকে আয়।
ভাই কি হয়েছে?
এই বড় ভাইয়ের চোখ দেখো না, হ্যাঁ চোখ হাতে নিয়ে হাঁটো নাকি?
ভাই আপনি বড় ভাই দেখে আপনার সালাম দিয়ে চলতে হবে কেন?
হ্যাঁ অবশ্যই দিতে হবে, এখানে এলাকার বড় ভাই আমি, আমাকে এই সালাম দিবি না?
কেন আপনি
কি বলছ এগুলা?
দেখে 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 তো সালাম দেবে, সালাম তো দেবে আপনার উক্তি দিতে। আপনি যদি ভালো হন আপনাকে সালাম দেবে।
তো বড় ভাইদেরকে শ্রদ্ধা করতে হবে না, জানিস না এগুলা? বড় ভাইদেরকে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়।
সম্মান তো করতে হয়, সম্মান কি সব জায়গায় বসে করা লাগে?
কি বলছ তোর আদব কায়দা শিখস না তুই?
কিরে, তুই বড় ভাইয়ের সাথে আবার মুখে মুখে কথা কস, বড় ভাইয়ের সম্মান করতে পারস না?
না, সে তো ডাইকে আমারে বললো যে সালাম দিতে, আমি সালাম দিনে তার সে মাইন্ড করছে।
তোরা ডাক দিছে, তুই এসে ভালোভাবে সালাম দিবি না?
আমি সালাম দিনে দেখি কি আমার অপরাধ হয়ে গেছে?
তুই আবার মুখে মুখে কথা কস।
এই দান্দা মান্দা ভালো হয় না। এ একটা মারলো,
এই চিন্নু বাইরে মাল দে।
এই মার কই?
ভাই যা হয়ে গেছে হয়ে গেছে, চলেন এখান থেকে জায়গা।
আচ্ছা চল আই।
ভাই জীবনে যে ভুল করছি আমার সংসারটা ভাঙ্গি গেছে ভাই।
আরে ভাই এটা কোনো ভুল হইলে? আমার জীবনে আমি যেসব ভুল করছি একদিক যদি নিয়ে গাড়ি আর শেষ হইবে না।
ও ভাই এখন কি করা যায় ভাই? ভাই এইগুলা দিয়ে কোনো কাজ হবে না, নূতন কোনো ধান্দা খোঁজ দইবে এখন।
সমস্যা ওটা না, সমস্যা হলে এইটা, আর নতুন কিছু করতে হইবে।
জি
ভাই একটা কথা ছিল, আপনি এলাকার থাকতে আপনার এলাকায় চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, আমি সালাম দিনে দেখে আমারে তারা ধরে মারছে, এগুলো এগুলো কেমন কথা?
কি কস? বড় ভাই এলাকা থাকতে তোর লাগে গুন্ডামি মাস্তানি করে? দত বেড়া হিরিয়া লাবি, এটা কোনো কথা?
মাথা ঠান্ডা কর, মাথা গরম করলে কোনো কাজ হবে না। আমি ওদের সাথে কালকেই কথা বলবো।
দত বেড়া সব জায়গায় মাথা গরম করলে কাজ হইবে? এ ভাই আমি এলাকায় থাকতে যদি এরকমের হয় তাহলে কিন্তু চলবে না।
চলো এখন,
চলেন
না না চলো এবার বাসায় চলো, আমি দেখবো অনেক।
এদিকে এদিকে।
ঠিক আছে, অনেকদিন পরে আমরা
এ বড় ভাই কি হইছে?
এটা এই মালটা না?
কোন বড় ভাই টড় ভাই দেওয়ার সময় নাই, কারো তেল দিয়ে চলা যাইবে না।
কি বলস তুই?
এ ভাই আমি আবার গায়ে হাত তোলেন?
এই তুমি কেডা এত বাপ নিতেছো? হ্যাঁ
আরে আমি সিদ্ধারের ছোট ভাই, আমার সাথে কোনো তুলনা চলবে না ভাই।
কোন শিকদার? শিকদার তো আমি পরোয়া করি না,
আহ সিদ্ধারের লাগে পাওয়ার, আমার নিজের যা পাওয়ার আছে ভাই।
আমি নিজে শিকদার বেটা। কি বলস তুই এগুলো?
তাই
আমার আমার শিখাস তুই? শিকদার টিকদার দেখার আমার টাইম নেই বুঝছো। শিকদার আমি পকেটে রাখি বুঝছো, ডান পকেটে রাখি।
আরে আমার এত বড় ভাই টড় ভাই দেওয়ার সময় নাই, আমি কারো কথা চলি না, আমার নিজের পাওয়ারে আমি চলি ভাই।
তাই বুঝি।
এ ভাই আপনি ওই গুড়াগাড়ার সাথে কি শুরু করছেন এগুলা? চলেন দেখি, চলেন।
চল তোর সাথে কথা বল।
রে শিকদার সাহেব, আপনি?
কিরে ভাই, এই পোলাটা না?
হ্যাঁ শিকদার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে ছেলেটা কে?
এটা আমার বড় ভাই।
ওনার তোকে আমি চিনি।
ও চিনেন?
হ্যাঁ, তো আমার কি হয় এটা?
ও ঠিক আছে। এটা আমার এলাকার ছোট ভাই আর কি, আমার সাথে থাকে।
হ্যাঁ ভাই, আপনি আমাকে এটা আগে বলবেন না?
তো কি হয়েছে এখন?
হ্যাঁ শিকদার ভাই, এটা আপনার ছোট ভাই, আমি তো চিনতে পারি নাই আগে।
এ- এটা আমার ছোট ভাই, এটা ও আমার সাথেই থাকে।
ওর সাথে আমার ছোট করে একটা সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ।
ছোট ভাই কিছু মনে করুন, আমি চিনতে পারি নাই যে তুমি শিকদার ভাই ছোট ভাই।
ਵੱਟ ਖਾਣ ਪੈਂਦੇ ਪੰਗੇ ਜਾਣ ਜਾ ਲੈਂਦੇ, ਅਸੀਂ ਬੈਠੇ ਆਂ ਬਿਠਾਇਆ ਬੰਦੇ ਉੱਠਣ ਨਹੀਂ ਦਿੰਦੇ।